Ôi mà, bắt bà Bắt Ô bắt bà bắt বাবুন্ডি জি ভাইজান ছাতা কি আর ও ডিমু নকলি করব ওই বহুত সেরা রে না ভাই না থাক কষ্ট করছেন আপনারা আমার gor ছাটটা বাইর একটা মাত্র বোন তুই চম্পা তোরেরা হিপ টিজিং করছে আমি ওগো ছাড়িয়ে দিব ওগো একাকটারে ধরিয়ে দড়ি আমি aun গুলি করব

ভাইজান আমি তো শীজ বাজাইতে পারি না হারডা পালু আন ভাই বৃষ্টি কি হইলে যে একটা গাছ বলর ঠকলে এটা আমার বুঝে আসেন তা তুমি কি পেরোSizeType আমি কুক দিতে পারি ভাইজান কুক তাহলে ছваи বিললে আর কারে দর যাই একটা কডি কুক দে আর কান দিয়ে রক্ত বাইরে না পন্ত কুক দিবি

আমরা সাতটা ভাই আইজ তো যে বইনের দিনে বিয়ে হারলাম না এই বইনের লাগে কোনো অগটন ঘটার আগে ওরে বিয়ে দিতে হইবে ভাই আমি পোলার দেখছি পোলার নাম হাবুল গরামি হাবুল গরামি পোলা কি হারে আটটা থানার মধ্যে সবটাইতে বড় ব্যবসায়ী বোলা আমরা যে এই যে সাতটা ভাই আমাগো ব্যাকগ্রাউন্ড তো ততটা ভালো না সহায় সম্পত্তি হয়তো আছে কিন্তু মানুষজন এটা আছে না এটা আরো গর্বের সাথে বলো যে সেটা নাই ভাই তাই আমাদেরকে পোলার সামনে একটু থাকতে থাকতে পোলার চাকরি বাধা ব্যবসা বাণিজ্য কোন জায়গায় যে যেন আমাদের নামে কোনো কমপ্লেন না আছে তোমরা যাও সব কিছু তৈরি করো আমি পোলার সাথে কথা বলবো আমার কিন্তু সাত ভাই আমি তাদের সবার ছোট একমাত্র ছোট বলে না চম্পা তোমার সাধ্য ভাই সাত ভাই আমি ছোট চম্পা তোমার আব্বা কয় আব্বা মানে মানে আছে না মানে জমানায় এক বাপের সাত পোলা মানে ব্যাপারটা তাই একেবারে উল্টো পাল্টা কথা বলবো না আমার বাপরাই তো ছিল সতেরো ভাই তাহলে তো মাস্টার মাইন্ড হইলে যে তোমার দাদায় যাই তোমার হলে তোমার সাত ভাই পরে যাই তুমি হ্যাঁ আমি সবার ছোট সাত বাইর পরে এই জন্য তুমি একটু হুক না চম্পা হুক না মানে সাত ভাই পরে যে তুমি হইছো পুষ্টি তো তোমার ওই সাত ভাইতে খাইয়ে লাইছে মানে তোমার তোমার তো আর সার আসে নাই দেখো শুকনো হলো আমি কিন্তু যথেষ্ট সুন্দরী এলাকার সব ছেলেরা আমার পিছনে লাইন ধরে বাবা একটা এলাকা একটা গাছে যদি একটা আম পাই কে থাকে সেটার দিকে তো সবাই চাইবে চাইবে না মানে কি আমি পেকে গেছি আরে না ও কথা কেন না ও চাম্পা আমি পাকাম না চাম্পা মাইন্ড করো না আমার কথাটা সত্যি গেছে মুখ দিয়ে আচুক যাই হোক চাম্পা শোনো তুমি কিন্তু তোমার বাইর লগে কিন্তু আমার পরিচয় কলাই দিলাম তোমার এতগুলো ভাই এটা জামেলা যদি হয়ে যায় তোমার এলাকায় গেলে সমস্যা হবে মানে মনে করো এলাকার ডোকলাম আর আমার মুখ আইলে আই মিন পোর্সা বাইলে সেখানে আমি ধরো এক জায়গায় প্রস্রাব করতে বললাম পাশেই যদি তোমার ভাইও প্রস্রাব করতে ভয় না জানা থাকলে হয় কি হয়তো যে সে প্রস্রাব করতে বসলে আমি ওর জায়গা বসলাম না সে উঠতে আসলে পরে যাই বসলাম এটা সম্মান আছে না এই আজে বাজে খুব কথা বলবে না তারা খুবই রাগী বদমেজাজি দেখা যাচ্ছে তোমাকে মেরে ফেললো আর তোমাকে এখন দেখা করার সময় হয়নি যখন সময় হবে আমি নিয়ে দেখা করাবো বস

আপনার বোন যা করিছে সেটা আমি যদি আপনারে বলি আপনার গলায় দলি দিয়ে মরে যেতে ইচ্ছা করবে আরে স্যার আপনি কাজে কি বুঝাচ্ছেন এই যে আসপাতা ভাই ভাই তো দুশ্চরিত্র আছে তাহলে দুশ্চরিত্র বলি জানি কোথাকার আরে পাগল কাকি সামনে কি করছিস তুই একদম কাটি কুটি ভেঙে ফেলবে কিন্তু আমি তো একটা জোর নিয়ে করছি আমার তো জামার পাওয়ার আছে না বাইডি তোমার কথা বলতে আছে কি হইছে আমার বিষয়টা খুলিয়ে বল আপনার বোন একটা রেস্টুরেন্টে একটা ছেলের সাথে আকাম কুকাম করিছে আর কসলা কুসলি করিছে এরকম মানে তুমি নিজের চোখে এগুলো দেখছো ওরে আমি দেইজি মানে ভিডিও করি নিয়ে আইছি ছবি তুলি নিয়ে আইছি এই যে দেখেন এ এ তুই দি কইলি হ্যাঁ তুমি দি কইলা যে আমার উইনে এই রেস্টুরেন্টে নষ্টামি করতে আছে এখন দি দেই আমার বোনে রেস্টুরেন্টে চুপচাপ বইয়ে রইছে আরে বাবা অত কি চিনি খাও বেশি তোমার কোথাও বলই হয়তো আমার বই নেই কলেজের কোন কাজে ওখানে বসিয়ে আছে

ওলার নামটা যেন কি বলছিলেন হাবুল গরাবি হাবুল গাওরাবি তো অনেক বেশি গাওরাবি করতেছে ভাইজান আমার এই সবাই তো ওই সবাই উঠে যাওয়া লাগবে না আমি এই সবাইতেই তরণ করে এটা দিয়ে এলাম আমি এক মিনিট না এই এই লম্বু এই শিশু গাছ তুই শুধু লম্বাই হইছিস তোর জ্ঞান বুদ্ধির কিছুই হইনি আমারে রাগাস না একদম কিন্তু পাড়াই মেরে ফেলবো তোরে একটা অভিযোগ আনছো এটা যদি সত্যি হয় এটা আমি নিজ দায়িত্বে আমার বোন বললে আমি সার দেব না কথা দিলাম কি দিলাম তো দিলাম না আমি সার দেব না আমি আর বিচার করব আমার বইনে আর ভবিষ্যতে এই ধরনের কোনো কাজ করবে না শোনো বাইডি তোমারে আমি খুব ভালোবাসি তোমার কিছু নাই বিশ্বাস করো কিছু দেখেন মুরব্বী ও কিন্তু লোকটা ভালো কিন্তু যশোরের বাড়ি তো ওরা একটু এরকমই কি এরা কি গেলে এরকম করে যশোরের লোক ভালো যশোরের কোথায় আরে মুরব্বী আমার সাথে কথা কাল আমার বাড়ি যশোরের আড়িয়া গো আমার নাম আলমগীর যাইয়ে যার কাছে আছে তার কাছে জিজ্ঞেস করবেন এক বাক্যে দেখাই দেব আলমগীর ছেলেটা খুব ভালো লাগছে আমাদের যাও আলমগীর তুমি কি আজকে বাড়ি যাবা ছুটি তো আমি বাড়ি যাবো আজকে আলমগীর আজকে বাড়ি যাবে আমাদের খুব ভালো লাগে আলমগীর যাবে স্যার এখানে কি হতো না কৃষির বিন্দু আর চলুন আমরা বাড়ি যাই স্যার তোর আগেই কইলাম তুই বেশি ভাল পারিস নি এখন দেখিস চলো আমার মনে হয় ওই ছ্যামড়াটা আমাকে বইনারে পড়াইছে পড়াইয়া ফুসলাইয়া ফাঁসলাইয়া আমাকে ফুলের মতো বইনডিয়ারে ওইযে ও রেস্টুরেন্টে গেছে তোরা এখন ওই ছ্যামড়ার ব্যবস্থা নেই চাম্পা হল আমি তোমাকে বাড়ির ওয়ালের দ্বারে চলে যাই ওয়াল টপকা বুয়া হনি আরে তুমি একটু বাড়ি আও তোমার একটু দেখ

খালার ফালা রে ফালা রে খালি খালি খালার ফালা রে এ দু এ সাথে একটা এ ঠান্ডা সাথে বিমাতা গলো সাথে খালার ফালা রে সাত ভাই না জানো সাতটা কুত্তা তিনটা কুত্তা আমার আমারে কামরা কামরাইনে শুরু করতে দিদি আমিও দিছি তিনজন লৈকে করে একটা খাইছি আমি কিন্তু আমিও খালি নাই দিছি এককালে

আসসালামাইকুম ওই যে সাতটা কুত্তা খোঁজরা তুই তিনটে তো দেখে আইসো বাকি তিনটা আমরা এই মাজ্জা সাজে ব তোরে তো খুশি চা খাবি না এই চা দে ওরে এই শোনো চা থাকো আমি চা খাবো না চা বাই জায়গা চা খাবি বা বন্ধু তোর জন মারছে তুই ফোন দিবি না এই গাছটা ঠিক করছিস তোর ছেচল্লিশ বার ফোন দিছি হালাকর পর ছেচল্লিশ বার ফোন দিছিস দুঃখ হয়ে কালে কালে বন্ধু ও সমদামি বসাছলাম সোপায় আর ফোনটা ছিল পিছনের পকেটে এর জন্য আমি টিয়ার পাইনি ফোন আবার পিছের ঢুকে যায় না তো তোমার পিছনের পকেটে ফোন রাহে বেটারা এ তুই তুই ঘুতাও কা কেলে কেলে তুই আমি বেটা পাইনি আমার মারছ না সব তো জায়গায় এ বন্ধু তার তোরে এরকম মারলে কে দায় আমি ওই ওই সাত বাই এক লগে ঠাই না জোট বাইন্দে অকলগে কেউ পারে না হ্যাঁ ওরেটাsmo হাসক তুই ই গেছে না হ্যাঁ সাত ভাই আমি ভাইকে গুড়ি গুড়ি আলে দিলাম মা আলাদা আলাদা ভাই ভাই পাট পাট করে তুই দেখ আমি করে দিলাম বলো মানুষের মধ্যে শত্রুতা তৈরি করতে হইলে মহান ঔষধ দুর্গ জিনিস এক নারী আর দুই নেশা দেখো না ওর বাপে আর ওই অগ মধ্যে সম্পর্ক ছেলে কত ভালো বন্ধু নান তারা এখন এরকম দূরে দূরে ছড়িয়ে গেছে ওর বাহে ওরে দেখলে ছেপটা ওই যে মদ আর নারীর নেশা দুজনে তোর তোর মদার নারীর নেশা আমার শুধু মদের নেশা আর বাহের নারীর নেশা বন্ধু মদ নয় আমি তাহা পাতি দেখি কিনে আনি দেখলাম কিন্তু নাৰীদে আমি পাম কৈ নাৰী এনে যে আকৌ ভানগুন দৰাম এই নাৰীদে আমি পাম কৈ কদে দুনিয়াই মাতাই নবাব পৰে নাই আস্তে পাচতে খুচ যে যাওঁ পাইয়ে যাবা আনে আমার লগে কোনো নারীর ৰাইজ ফোনটো কোনো সম্পৰ্ক অ কি অকি তাকেই কৈছোঁ না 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 বন্ধু না

কাম কাজ যেটা করবি ঠিকঠাক মতো করবি আপনারা কারা কারা আমাকে এভাবে সুপারম্যানের মতো বাঁচিয়ে ফেললেন আমার জীবন বাঁচিয়েছেন আপনারা

এয়ার হোস্টেস থাকে তো বিমানে আমি থাকি অফিসে ও তার মানে তুমি কেবিন কুরু না পাগল আমি কেবিন কুইন পর জানা ও জান জানা তোমার নাম ফার জানা স্বপ্ন মেরু জানা পাগল বানানা গান বাদ দাও পড়ে যাবো হ্যাঁ আমার না ফোনটা পাচ্ছি না বুঝছো ফোনটা জানো কোথায় পড়ে গিয়েছে তোমরা একটু কল দাও না নাম্বার কো নাম্বার কো 012 থ্রি ফোর ফাইভ ফাইভ না আমি তো কোথায় কোথায় আমার নাম্বার তোমাদেরকে দিয়ে দিলাম আজ পর্যন্ত আমার নাম্বার কেউ জানে না কেউ পায়নি তারপর যদি রাত বারোটার পর তোমরা আমাকে কল দাও তখন আমি কি লজ্জায় পড়ে যাবো এই তুই কি করলি

না না কালকে হবে জমা এলো আমি সরি দেখো আজকে বাসা থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে আচ্ছা কসিং থেকে সার শুধু কল দিচ্ছে আমরা কালকে দেখা করি কালকে তুমি অনেক সময় কথা বলবো বাবুটা রাখবো না চাই হাই বাবুটা আমার এত দেরি এই শোনো আমার আজকে বাসা থেকে বের হতে একটু দেরি হয়ে গেছে বুঝছো আমি গোসল টোসল করে ভুসতে বসে দেরি হয়েছে উহ ছাড় কম দিচ্ছে কশিং এ যাওয়াই কালকে আবার দেখা হবে এত তাড়াতাড়ি কালকে অনেক সময় কথা বলবো হ্যাঁ আগ্রহ আচ্ছা শোনো না আমার দেখো সার শুধু কল দিচ্ছে মিস কল দিচ্ছে কসিং এর সার আমার আজকে দেরি হয়ে গেছে আজকে কসিং এর যাই কালকে আমরা কথা বলবো আল্লাহ ভদ্র

কেরমভাবে আমরা রাই দানা আমার

আমি ওই ভাটানের লোকে মেসেঞ্জারে তারপরে ইমোতে অনেকদিন প্রেম করছি কি করছো তুই এটা আমার তো সন্দেহ লাগছে আমি ওর পিছনে যাই দেই যে না কে তারপরে যাই দেই কি এক বাড়ির মধ্যে রুকিয়া নকল চুল নকলে এই ইশি বোরকা টোরকা খুললিয়া রাস্তার ডেরেঙ্গির দারে খারাই খারাই মতে কে বাজনা করাই মতে কি বাইলে আরে ওটা তো আর না ওটা ফারুক ওটা একটা পোলা

এই নারীর জন্য আমরা সব ইম্পর্টেন্ট কাজ আমরা ওই নারীর পিঠে দৌড়াইছি আগেই কইলাম ওই আবুল গরমের লগে তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দে তোরা হুললি না কোন আবুল গরান আরে ওই আগল যারা সবচাইতে বড় ব্যবসায়ী আবুল গোরাবি মাদক আর অস্ত্র এক্সপোর্ট ইম্পোর্ট করে উনি কি কইতে তোরা

ওই পোলাটা অতটাও খারাপ ছিল না হয়তো গরীব ছিল। আমরা গরীবের দারে দিতে চাইতেছিলাম না কিন্তু মাধকার অস্ত্র ব্যবসায়ী দারে গেলে আমার বোনের তো জীবনটাই শেষ হয়ে যাইতো পোলার বাড়ি যাইয়া ওları আমরা মান্য নেই। পোলার লাগে বিয়ে দিয়ে দেব তাও আমার বোনেরে আমাগো বাজাইতে হইবে। ল ল মালতাব কি হইছে আমার বাড়ির সামনে কি? আমার বুনের কোথায় রাখছো অন্তরের মধ্যে রাখছি অন্তরের মধ্যে আপনার বুনের রাখছি কপি করছি সব কপিডের তো অন্তরেই রাখতো কিন্তু আসল হার্ড কপিটা কোথায় আছে সেটা বলো আমার বোন হার্ড কপি বলতে আমার বোন তোর ঘরে নাই এ এ আমি হয়তো ছেলেরা একটু বকাইতে হইতে পারি একটু গরীব হইতে পারি হ্যাঁ মানে আমি সর্তা না যে আপনার বুনের বিয়ে আর আগে আমার ঘরের মধ্যে আনতাম আমার বোন কোথায় হইলে তুই যদি আমার বোন না নিয়ে তাহলে আমার বোন কোথায় ওর কোনো দশটাই হ্যাঁ বোনের ঘর সিটি ভাইসি হ্যাঁ পরানো এটা পরানো বোনটির ঘর দিয়ে শুনলাম ভাইয়া তোমরা কোনো টেনশন কোরো না আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাচ্ছি যেহেতু আমাদের বংশের সহায় সম্পত্তি কমে গিয়েছে তাই ভবিষ্যতে আমার আর বড়োলোক হওয়ার কোনো সম্ভাবনা নেই এজন্য আমি একটি সুগার ড্যাডি দেখে তার সঙ্গে পালিয়ে গেলাম এর সাথেই যদি আমি সংসার করি তাহলে ভবিষ্যতে বড়লোক হতে পারবো এবং এই বুড়ো কয়েকদিন পরে মারা গেলে আমি স্বামী পরিবর্তন করতে পারবো ধন্যবাদ কোথা নান কে হইতো সাত ভাই আমার নান অল্প বয়সী ছালানদে বিয়ে দিবি না আমি তো তোগো বুইনে রে এখন লাগে গেছে আমরার বুইনে এখন বুইনে স্বামীরে দুলা ভাই না আম Bảo কইতে পারবা তাড়াতাড়ি নাও আমার না